হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে 3 শতাংশের উপরে ফাউন্ডেশন দেওয়া একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো মাত্র 36 লক্ষ টাকার ভিতরে, ঢাকার ভিতরে মাত্র 36 লক্ষ টাকার ভিতরে ফাউন্ডেশন বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। যারা আপনারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতা আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি 18 ফিট রাস্তার সাথে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আপনারা জানেন ভিউয়ার্স, আপনারা এখন বর্তমান জিনিসপত্রের যে দাম যে হারে বেড়ে গেছে সেই হিসাবে রেডিমেড বাড়ির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ এটাতে আর কোনো কষ্ট করতে হয় না। আপনার ক্রয় করার সাথে সাথে আপনার বাড়িতে উঠতে পারতেছেন। নয়তো আপনার একটা খালি জমি কিনলে সেখানে ইট, বালু, সিমেন্ট, লেবার, মিস্ত্রি কাজ করা, সময়ের ব্যাপার, অনেক বিষয় আছে। সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি অনেকখানি সাশ্রয়। তা আপনারা যারা সাভারের ভিতরে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা ভিডিওটি পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। আমরা তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। বাড়িটির ভিতরে 4টি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং বাড়িটির একেবারে ছাদ দিয়ে করা। এটা কিন্তু ব্রিক ফাউন্ডেশন। আরেকটা কথা, এটা কোনো ওইরকম পৌরসভা বা আপনার রাজউকের কোনো ফাউন্ডেশন না, এটা হচ্ছে ব্রিক ফাউন্ডেশন। আপনারা সর্বোচ্চ আরেকতলা করতে পারবেন। বাড়িটির ভিতরে 4টি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং রাস্তা হচ্ছে বা আপনার 18 ফিট। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 36 লক্ষ টাকা। আরও বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে, ভিডিও দেখতে চাইলে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, আমরা কোনো জমি বেচা কিনা করি না। অবশ্যই জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন এবং আশেপাশে গোপনে জিজ্ঞাসাবাদ করে নেবেন যে কোনো রকমের মামলা মোকদ্দমা, দখল বেদখল কোনো ধরনের প্রবলেম আছে কিনা। কাগজ নেওয়ার পরেও আশেপাশে গোপনে এই বিষয়গুলি যাচাই করে নেবেন।
আর মালিক বাড়িটির ভিতরেই থাকে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আর অবশ্যই যাচাই বাছাই ছাড়া কখনো কোনো বাড়ি ঘর ক্রয় করবেন না, যার মাধ্যমে হোক সেটা Shafiq Chowdhury চ্যানেলের মাধ্যমে Shafiq Chowdhury বায়না করা জমিও যদি বা বাড়িও যদি হয়ে থাকে, ছোট্ট একটি বায়না করে আপনারা একটা সাইনবোর্ড দিয়ে অবশ্যই আপনারা দখলটা দেখে ভালোভাবে আছে কিনা এটা যাচাই করে নেবেন। তা আমি আপনাদেরকে এই বাড়িটি খালি স্টিল ছবির মাধ্যমে খালি আপনাদের একটা তথ্য দেওয়ার জন্য চেষ্টা করলাম, বাকিটা আপনারা সাভার, আমি বলে দিই ঠিকানা। এটা হচ্ছে আশুলিয়া সদরপুর চটপটির মোড় থেকে পূর্ব দিকে বরিশাল সমিতি, এই ঠিকানাতে। এটা হচ্ছে মানে মোট কথা এটা হচ্ছে সাভার আশুলিয়ার মধ্যে পড়েছে। বিস্তারিত ঠিকানাটা আমি বলে দিলাম। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান আপনারা সরাসরি ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত সেখান থেকে বাকিটা জেনে নেবেন। তো ভিডিওটি আর লং না করে এখানে শেষ করে দিচ্ছি। যারা ইউটিউব ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।